Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকালে, নতুন একটা দিনে, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকালই এসেছি, সকাল সকাল উঠেছি। কালকে যে কাজটা করতে গেছিলাম আজকে ফাইনালি সেই কাজটা কমপ্লিট হলো। মানে আমার একটা কাজ কোনোদিনও একেবারে হয় না, দ্বিতীয়বার আমাকে সেটার জন্য দৌড়াদৌড়ি করতে হবে, তারপরে হবে। তো ওই ঘুমটাকে আমার সবথেকে প্রিয় ঘুম, মানে বিছানা আমাকে ছাড়তে চায় না, আমি বিছানাকে ছাড়তে চাই না। খুব কষ্টে ছেড়ে পুরো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করি, মানে ফাইনালি করি। আর এই যে বাইরে বেরিয়েছি, ফুলটুসকি তো শরীর আমার, মাথাটা যন্ত্রণা করছে, সাইনাসের প্রবলেম। এবার ভাবলাম যে ছাতা নিয়ে যাব না, কারণ এখন শীতকাল, ওয়েদার ভালো, রোদটা গায়ে লাগলে বেশ আরাম লাগবে। গলি থেকে বেরিয়েই তো অটো, অটো থেকে বেরিয়েই যে কাজের জন্য যাচ্ছি সেই কাজ। ওফ, ওই গলিতে আসতে যতটুকু রোদ লাগলো, সকালবেলা ওষুধ খেয়ে গেছি, এসে খাবার দাবার খেয়েছি, ওষুধপত্র খেয়েছি, আবার এখন ওষুধ খেতে হলো। পুরো এই জায়গা পজিশানটা পুরো হাতুড়ি পেটাচ্ছে, হাতুড়ি, এত ব্যথা করছে। ওই জন্য আমি দিনের আলোতে কাজ করতেই পারি না, মানে দিনের আলোতে যখনই কাজ করবো আমার মাথায় হাতুড়ি পেটাবে। ওই যে আজকে করেছি, কালকেও হাতুড়ি পিটিয়েছে, আজকেও হাতুড়ি পিটিয়েছে, জাস্ট এই দুটো ব্যথা করছে, যন্ত্রণা করছে, যন্ত্রণা। কাজকর্ম করবো, একটু বসে হাওয়া খাই, গরমও লাগছে, পাখা চালালে ঠান্ডাও লাগছে, দূর পাখাটাকেই বন্ধ করে রেখে দিয়েছি। আর এই জানলা খুলে রেখেছি, আজকে হাওয়াটাও সেইভাবে দিচ্ছে না, দেখা যাক। কিন্তু বাইরে যখন হাওয়া দিচ্ছে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে। আস্তে আস্তে করে টুকটুক টুকটুক করে কাজকর্ম করি।
তো রিশুও পড়তে বসে রয়েছে, আর এদিকে ওর মাও বিছানা টিছানা গোছাচ্ছে। আজকালকার বললাম না, বাচ্চাদের মানে দুটো জিনিসই এখন জীবন হয়ে গেছে, এক হচ্ছে পড়ার বই, আর কিছু সময় যদি পায় তাহলে মোবাইল। তো আমি বলবো মোবাইলটা ইউজ না করতে দেওয়াই ভালো। তো রিশু একদিক থেকে ভালো, রিশু অত ইউজ করে না, মানে যখন ধরো রাত্রিবেলার দিকে আসছি তো একটুখানি খাবার দাবার দেখা, খাবার সময় তখন একটু দেখে, মানে ভিডিওগুলো দেখে বাচ্চাদের, আর নাহলে ওরম কিছু করেও না, ওর মায়ের ফোনেও হাতও দেয় না। তো এই বললাম না, আজকাল বাচ্চারা শুধু পড়াশোনা আর এই নিয়েই ব্যস্ত হয়ে গেছে, ওদের আর লাইফের কোনো কিচ্ছু নেই। আমরা যেভাবে খেলাধুলা করতাম, এই করতাম, ওরা পুরো চারটা মানে কী বলবো একদম চার দেওয়ালের মধ্যে একদম জীবনটাই বললাম যে চার দেওয়ালের মধ্যেই ওদের থেকে গেছে। তো যাই হোক, রিম্পা একটু ওর আবার স্কুল ইউনিফর্মের যে ইয়েটা ছিল ব্যাচটা, সেটাকে আবার ঠিক করে দিচ্ছে, সেলাই টেলাই করে কোথাও মনে হয় খুলে গেছে। আর ওদিকে রিশু পড়তে লেগেছে। আর এদের তো আইসিএসসি বোর্ড, এবারে সপ্তাহে সপ্তাহে পরীক্ষা, সপ্তাহে সপ্তাহে পরীক্ষা, এত পরীক্ষা এত পরীক্ষা, মানে আমরা ভাবি যে আমরা এরকম পরীক্ষা দিইনি, হ্যাঁ যেরকম আমরা খেলিনি এত মানে আমাদের মতো এরা খেলা খেলেনি, তো ঠিক এদের মতো আমরাও মানে পড়াশোনা এরকম এত করতে হয়নি যা এরা করছে, মানে সপ্তাহের পর সপ্তাহ পরীক্ষা, সপ্তাহের পর সপ্তাহ পরীক্ষা, আর আমরা সপ্তাহের পর সপ্তাহ খেলে গেছি, সপ্তাহের পর সপ্তাহ খেলে গেছি।
তো যাই হোক, মায়ের সাথে কথা বলছে, পড়াশোনাও করছে, দিয়ে মা ওর কাজকর্ম একদম গুছিয়ে নিচ্ছে আস্তে আস্তে করে। আবার টাইম হয়ে আসবে, সন্ধেবেলা রিশু পড়তে যাবে, তো সেদিকেও গোছাগুছি করতে হবে, তারপরে ঘরদোর মুছতে হবে, বাকি যা জামা কাপড় রয়েছে সেগুলোও ধুতে হবে, খাবার দাবারও খেতে হবে, স্নানও করতে হবে। তো আজকে সকাল সকাল উঠেছে, কালকে তোমাদের বলেছিলাম যে ওই ব্যাংকের কাজটা বাকি ছিল, তো আজকে গেছে, করে দিয়েছে। করে দেওয়ার সাথে সাথে আরও একটা জিনিস করেছে, যেটা হচ্ছে চালাকি করেছে। যেটা জিরো অ্যাকাউন্ট ব্যালেন্স ছিল, মানে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট ছিল, মানে ওই সেই প্রধানমন্ত্রীর থেকে, তো সেইটাকে এখন বলছে কি আপনাদেরকে মিনিমাম 2000 টাকা ব্যালেন্স রাখতেই হবে। তো বুঝতে পারছো খেলাটা কোথায়?
রিশুর জন্য অনেক বছর আগে এই জুতোটা কেনা হয়েছিল, এই জুতোটাও পরবে না তো পরবে না, মানে আমি ওকে বের করেও দেবো, পরিয়েও দেবো। আমি না যে শেষে গিয়ে ঠ্যাংগুলো তো লম্বা লম্বা হয়ে যাবে, পাগুলোর চওড়া চওড়া হয়ে যাবে, আর এই জুতো পরা হবে না। না যে এখনই পরে যা, বাড়িতে ভালো ভালো জামা কাপড়গুলো পরিয়ে দিচ্ছি, জুতোও পরে নে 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 নে। উফ, বিরক্তকর।
এটা এখানটায় রাখবে, ওটা এখানটায় রাখবে।
হ্যাঁ, তোমার চরণ। দাঁড়া রে, দাঁড়া দাঁড়া, বাইরে ভালো ঠান্ডা আছে, আমি কাজ করছিলাম বলে বুঝতে পারছিলাম না। সূর্যের আলোতে মাথা যন্ত্রণা শুরু করেছে, একটুখানি মাথা ব্যথাটা কমছে। চ। অনেক দিন ধরে অনেক দিন কি মাসখানেক ধরে আমি একটা জিনিস অর্ডার দিচ্ছি আর ক্যান্সেল হচ্ছে, দুবার ক্যান্সেল হয়েছে, ফাইনালি অর্ডার দেওয়ার পর আজকে এসেছে। এই যে এই একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ প্লাস্টিকেরই, প্লাস্টিকের এরকম। আমার যেহেতু এখানটা সমস্ত কিছু খাওয়ার দাওয়ার থাকে, এটা এইরকম ওই খাওয়ার দাওয়ার রাখার জন্য। মানে আমি যখন অর্ডার দিয়েছিলাম 4খানা সেট ছিল, সেটা বেশি দামও ছিল, তারপর এটা ক্যান্সেল হয়ে গেছে, তো 5খানা সেট এসেছে। এটা এসেছিলো পুরো খোলা ঠোলা, আমি এগুলোকে সব কটাকে লাগিয়েছি। এখানে ওষুধপত্র থেকে শুরু করে অনেক কিছু জিনিস আছে, টুকটাক জিনিস। কারণ আমার এখানটায় জিনিসপত্রগুলো থাকতো, এবার এই ড্রামটা না এখানটায় রেখে রেখে দেয়ালে দাগ হয়ে যাচ্ছে, তার জন্য এইটাকে একটু সরিয়ে আনবো, আর এই চেয়ারটাকে এখানে রাখবো, এই ড্রামটাকে তুলে দেবো। কেমন লাগছে একটু জানিও আমাকে, এটা কেমন লাগছে। আমার বেশ ভালো লাগছে, অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে পূরণ হয়ে গেল, খুব খুশি।
চলো কাজগুলো করে নিই। রিশুকে বললাম যে বিছানাটা ছেড়ে দিই, ও আমাকে ঝাড়তেই দিল না। করে নি কাজ। ঘরের কাজ ফাইনালি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, পুজো সন্ধ্যে সব একেবারে দেয়া হয়ে গেছে। আর তাছাড়া এখানে যে আমি রেখেছিলাম এই জায়গাটা না, এই চেয়ারটাই দেখে দেখে না মানে অভ্যেস হয়ে গেছে, মানিয়ে গেছে। ওই জন্য যেখানে জিনিস সরানো হয়েছে, মানে নীল ড্রামটা হয়েছে, ওই নীল ড্রামটা এখান থেকে সরানো হয়েছে, তাই এখানটাই রেখে দিয়েছি, এখানেই ঠিক আছে। আর রিশুর বই খাতা পুরো ছড়ানো ছিটো, মানে রিশুই এটাকে গোছায়, আমি গুছিয়ে দিলে আবার ওর পছন্দ হবে কি হবে না, কারণ না ওর পছন্দ হয়, ও আবার মাঝে মাঝে আবার ড্রয়িং করে না, ওই জন্য বের করে টের করে সমস্ত কিছু ওলট পালট করে দেয়, যে কিছুতে মাথাটা কমছে না, ওই জন্য চশমা আমাকে পরতেই হলো। আর তাছাড়া পাওয়ার বেড়েছে কি বাড়েনি সেটাও আমাকে দেখাতে যেতে হবে, সে কবে যাবো আর সময় আর হয়ে উঠছে না। আর আজকে রাত্রিবেলায় মেনু হবে বেগুন পোড়া, মানে শীতকালে ফাইনালি আজকে বেগুন পোড়াবো, মানে আজকে আমাদের ফার্স্ট হবে, মানে প্রতি বছরই হয়। এই যে দুটো বেগুন পোড়াবো, বেগুন পোড়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আর একটা টমেটো, আরও দুটো টমেটো লাগবে। আজকে গরম গরম বেগুন পোড়া হবে। শুয়ে বিশ্রাম করি।
এখন কাজ থেকে ফিরে আর রিশুকে নিয়ে আসছিলাম, তো আস্তে আস্তে এই যে ভেলপুরি দেখতে পেয়েছি, তো এখন রিম্পার জন্য নিয়ে যাচ্ছি। আমায় বলেছিল নিয়ে যেতে, এই সরি পাপড়ি চাট, পাপড়ি চাট। তো যাই হোক ওই পাপড়ি চাট বলেছে নিয়ে যেতে, তো পাপড়ি চাট এখন নিয়ে যাচ্ছি। এখানে দোকান দেখতে পেয়েছি, তো নিয়ে যাই। রিম্পা জানেও না, কালকে বলেছিল খাবো, তো আজকে নিয়ে যাচ্ছি, দিই খাই খুশি হোক। এই যে রিশু বসে রয়েছে গাড়িতে। তো এই যে সোজা বাড়ি চলে এসেছি, আর এই যে ভদ্রমহিলা চাশমিশ বসে পড়েছে খেতে, কালকে বলেছিল নিয়ে চলে এসেছি, দেখতে পেয়ে গেছি।
কালকে
আজকের ভাগ্য ভালো ছিল, দেখতে পেয়েছি ঠিক।
আমার জন্য ভগবান
আমি ওকে আনতে যাওয়ার সময় ভাবলাম হয়তো লোকটা চলে যাবে, তো দেখলাম দাঁড়িয়ে আছে, তো নিয়ে এলাম।
আমি রোজ দিতে যাই, রোজ।
খাক ভদ্রমহিলা এখন। আর আজকে বেগুন পোড়া বানাচ্ছে, বেগুন পোড়া বানাচ্ছে, ওখানে হাফ রেডি করেই চলে এসেছে, আর থাকতে পারেনি, মানে যেহেতু এখন বলেছিল এটা খাবে, তো এই জন্য নিয়ে এসেছি। এখন এই যে বেগুন টেগুন সব পুড়িয়ে নিয়েছে, টমেটো টমেটো পুড়িয়ে নিয়েছে, এদিকে ধনে পাতা লঙ্কা টঙ্কা সব কেটে নিয়েছে, এটাও ছাড়াবে আর একটা বেগুন, আর তারপরে খাওয়া দাওয়া হবে। তো আমি ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে এক্ষুনি আসছি। খেয়ে দিয়ে আর আসা হয়নি, একবারে সকাল সকাল চলে এসেছি, কারণ বললাম না খেয়ে দিয়ে নিয়ে যা ঘুম পাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছি। সেই মা এখন স্নান করবে, এটা জ্বালিয়ে দিলাম গিজারটা, আর এইগুলো সব খুলে দিই।
হয়ে গেল
খুলবো কি যা হাওয়া আসছে না, ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে। তো একটুখানি শুয়েছিলাম, তো শুয়ে থাকতে থাকতে ঘুম চলে এসেছিলো। ঘুমেলে হবে, এক্ষুনি কাজে যেতে হবে আবার। তো যাই ওপরে দেখি ছাদেরটা খুলেছি কিনা। তো যাই হোক, ওই আলমারিটা কেমন হলো তোমরা জানিও। রিম্পা নিয়েছে, অনেকদিন অনেকদিন ধরে নেবে নেবে করছিল, একটা ক্যান্সেল হলো, তারপরে আবার এলো। তো অনেক কিছুর মধ্যে ঢুকে যাবে। তো যাই তাড়াতাড়ি তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে যাই, আবার দেরি হয়ে যাবে ওদিকে। এমনি শুয়েছিলাম, একটু লেট হয়ে গেছে। এই যে পুরো কুয়াশা কুয়াশা ভর্তি একদম, দেখো কুয়াশা কুয়াশা ভর্তি, এখন ভালোই ঠান্ডা পড়ছে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।